Rihan, come here, come here.
Birdie, birdie, small birdie.
কি ছোট, এটা কি হামিং বার্ড?
হামিং বার্ডই মনে হচ্ছে তো। হামিং বার্ড
জানালাটা টাচ করিস না, ও চলে যাবে এক্ষুনি।
Look at the bird. Look at the small bird.
Rihan, ওদের গিয়ে খাচ্ছে, পোলেন খাচ্ছে বাবা।
Can you see the small bird?
নতুন আরেকটা দিন আর তার সঙ্গে নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি অনিন্দিতা। অগস্ট প্রায় হতে চলল আর তার সঙ্গে কিন্তু টেক্সাসে টেম্পারেচারের মাত্রা ক্রমশ বাড়ছে। টেম্পারেচার বাড়ার সঙ্গে সঙ্গে যেমন একদিকে ফুল আর ফল বেড়ে চলেছে, ঠিক তার সঙ্গে কিন্তু প্রচণ্ড পোকামাকড় আর তার সঙ্গে গাছের বিভিন্ন রকম রোগেরও কিন্তু দেখছি উপদ্রব এবার শুরু হয়েছে। ব্লগের শুরুতে তো দেখলেনই, আজকে কিন্তু বাগানে আমার নতুন অতিথি সেই হামিংবার্ড। হামিংবার্ড জীবনে কিন্তু এই প্রথমবার দেখলাম, তাও আবার নিজের বাগানে। এ যে কি বড় একটা পাওনা, মানে সত্যি আজকালকার এই ছোট ছোট জিনিসগুলো এত বড় লাগে। এতদিন তো সেই গল্পের বইয়ে পড়েছিলাম বা জেনারেল নলেজের বইয়ে পড়েছিলাম যে সব থেকে ছোট পাখির নাম তখন হামিংবার্ড পড়েছিলাম, কিন্তু কোনোদিনও চোখে দেখার সুযোগ হয়নি। কিন্তু সত্যি এতটাই ছোট, ঠিক প্রথমে তো দেখে ভেবেছিলাম যে একটা হয়তো প্রজাপতিই উড়ছে, তারপরে যখন একটু ভালো করে লক্ষ্য করলাম যে এত জোরে তো প্রজাপতি রানা ঝাপটায় না, তখন কিন্তু খানিকটা শিওর হলাম যে এটা তাহলে সেই হামিংবার্ডই। তো যাই হোক, দেখতেই পারলেন বাচ্চাদেরকে অলরেডি জলখাবার দিয়ে দিয়েছি। এবার জলখাবার দিয়ে কিন্তু আমার একটু বাগানে যাওয়ার পালা। অনেকদিন ধরে এই দুধটা এক্সপায়ার হয়ে গেছিলো, সেটাকেই ভাবছি একটু জলের সঙ্গে মিশিয়ে একটু ভালো করে পাতলা করে তারপরে গাছের গোড়ায় দিয়ে দেবো। আসলে দুধ মানেই তো সেই ক্যালসিয়াম, আর ক্যালসিয়াম তো গাছের জন্য দরকারই হয়। আর আরও একটু যে পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম, মানে ওই গুগলেই আর কি ঘেঁটে দেখলাম যে যে দুধগুলো নাকি এরকম এক্সপায়ার হয়ে যায় সেগুলোকে নির্দ্বিধায় অনায়াসেই কিন্তু এই গাছের জন্য কিন্তু ব্যবহার করতেই পারেন। এছাড়াও জানেন তো নিয়মিতভাবে চাল ডাল ধোয়া জল, তার সঙ্গে কলার খোসা ভেজানো জল, ডিমের খোসা সবই কিন্তু দিচ্ছি গাছের গোড়ায়। তা সত্ত্বেও কিন্তু দেখলাম যে এবারে কিন্তু এই গাছগুলোকে আর বাঁচানো যাচ্ছে না। স্পেশালি এই যে গাঁদা গাছগুলো, প্রত্যেকটা গাঁদা গাছে জানি না কোন কারণে এই গত 4-5 দিনের মধ্যে এই দেখতে পাচ্ছেন একদম সে মাকড়সার জালের মতন গোটা গাছগুলোকে ছড়িয়ে ফেলেছে। তো এই গাছটার যে রোগটা সেটার নাম হচ্ছে স্পাইডার মাইটস, মানে দেখে ঠিক মনে হয় যেন কোনো মাকড়সায় জাল বুনে গেছে, যেটার কোনো সেরকমভাবে সলিউশন নেই। যদিও এর আগে কিন্তু 2-3টে গাছ যেগুলো খুব বেশি রকমভাবে আক্রান্ত হয়েছিল সেগুলোকে একদম আমি গোড়া শুদ্ধ উপড়ে ফেলে দিয়েছি। আর তারপরে এক প্রস্থ তো নিম অয়েলও আমি ইউজ করেছি, কিন্তু তারপরেও দেখতে পাচ্ছেন একদম কিন্তু মনে হচ্ছে এই গাছগুলোকে আর বাঁচাতে পারবো না। আর শুধু আমিই নয়, এই গ্রুপে দেখছি অনেকেই যে আলোচনা করছে, এখন নাকি অনেকেরই এরকম গাঁদা গাছগুলোতে এই রোগগুলো ছড়াচ্ছে। এই গাছগুলোকে অবশ্যই আগে সরিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু অন্য গাছগুলোও আমার আক্রান্ত হয়ে যাবে।
বাগানে যখন এসছি একেবারে একেবারে ভাবলাম যে পুজোর ফুলগুলো তুলে নিয়ে যাই, আর তার সঙ্গে আপনাদেরকে আজকে একটু ফুলের দিকগুলো দেখায়। এর আগে তো ফুল আমি অল্প বিস্তর সবাইকে দেখিয়েছি, তবুও আরও একবার দেখবো নতুন নতুন। চলুন দেখি যে গাছে আরও কী কী ফুল এসছে। তো প্রথমেই যেটা শুরু করেছি সেই নয়নতারা দিয়ে। এই নয়নতারাও কিন্তু আমাদের টেক্সাসে খুব ভালো হয়। আর তার সঙ্গে এই যে সেই অপরাজিতা, কতবার ছোট হয়ে গেছিলো, খরগোশে খেয়ে গেছিলো, তা সত্ত্বেও দেখুন আবার সুন্দর সুন্দর কিন্তু এতে ফুল চলে আসছে। আর শুধু একটা গাছ নয়, এরকম যতগুলো গাছ লাগিয়েছি প্রত্যেকটা কিন্তু এই ট্রেলি ধরে ধরে কিন্তু এগিয়ে যাচ্ছে। সাদা অপরাজিতার সঙ্গে কিন্তু নীল অপরাজিতাটাও ছিল। আর তার সঙ্গে তো জিনিয়ার তো শুরু কোথায় শেষ কোথায় বলতেই পারবো না, একদম আগাছার মতন এখন হচ্ছে। এই যে পুরো বেডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো রকম বীজ রোপণ ছাড়াই হয়েছে, মানে গত বছরের জিনিয়া সেগুলোই ফুলগুলো ঝরে পড়ে গিয়ে আবার তার থেকে নতুন গাছ তৈরি হচ্ছে। আর কত বিভিন্ন রকমের যে জিনিয়া রয়েছে সেটা মানে না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আমার ধারণা ছিল না, এই যত দেখছি তত অবাক হচ্ছি। কোনোটা কোনোটা একদম ছোট, একদম সিঙ্গেল লেয়ার্ড এক একটা, কোনোটা আবার দেখবেন একদম থোকা হয়ে রয়েছে। এই যে দেখুন এই সাইজগুলো ভীষণ ভালো আর ভীষণ বড় রকমের এই ভ্যারাইটিটা। আর তার সঙ্গে তো একদম ছোট ছোট কিছু ওই দেখতে মনে হবে যেন মাছের আঁশ যেরকমভাবে সুন্দর করে একটার পর একটা সাজানো থাকে সেরকমও রয়েছে। ওগুলোকে নাকি লিলিপুট জিনিয়া বলে। এগুলো কোনোটাই সেরকম জ্ঞান ছিল না, তবে এই এখন যত বাগান দেখছি তত কিন্তু নতুন নতুন জিনিস শিখছি। এই দিকটা পুরোটাই জিনিয়াতে ভরা। তবে ম্যাক্সিমামটা জিনিয়ার হলেও তার মাঝে মধ্যে কিন্তু কিছু অন্যরকম গাছও রয়েছে, যেমন এটাকে বলে মিল্কউইড। এই মিল্কউইড নাকি খুব ভালো পতঙ্গ পরাগী গাছ, মানে বাটারফ্লাইরা নাকি এই গাছগুলোকে দেখে খুব আকৃষ্ট হয় আর সেগুলো গাছের পলিনেশনে সাহায্য করে। তো এই মিল্কউইডের সঙ্গে খানিকটা জিনিয়া মিক্স হয়ে আছে, খানিকটা আবার কসমস রয়েছে, টিকউড রয়েছে, তার সঙ্গে তো গাঁদা গাছও দেখলাম দু একটা এখানেও কিন্তু রয়েছে ভেতরে ভেতরে, মানে সমস্ত কিছু মিক্সড হয়ে এই বেডটা তৈরি হয়েছিল। আর যেটা বলেছিলাম যে প্রচুর পোকামাকড়, তো এই বেডটাতে যখনই আসি প্রচুর কিন্তু ওই কালো ভোমরা আর তার সঙ্গে প্রজাপতি কিন্তু সব সময় ফুলগুলোর উপরে দেখাই যায় এখানে। আর গাঁদা গাছগুলো সকালবেলাতে যদিও এক প্রস্থ বলেছিলাম যে আমি নিম অয়েল দিয়ে গেছি, কিন্তু এখন কতগুলো ফুল ভাবছি ঠাকুরের জন্য এখান থেকে তুলে নিয়েই যায়। তো গাঁদারও দেখবেন এখানে বিভিন্ন রকমের ভ্যারাইটি, কালারের তো ভ্যারিয়েশন রয়েছে, তার সঙ্গে ওই যেটাকে আমরা রক্ত গাঁদা বলি সেই টাইপেরও খানিকটা রয়েছে, আর তার সঙ্গে তো যেগুলো সাধারণ গাঁদা সেটাও কিন্তু রয়েছে। এই গাঁদাগুলো কিন্তু সবগুলোই ওই বলতে পারেন একদম বীজ থেকেই তৈরি করা, মানে একদম দোকান থেকে বীজ কিনে এনেছিলাম, যদিও কিন্তু সেগুলো ওই মানে অর্গানিকই ছিল, ভালো কোয়ালিটিরই ছিল, তা সত্ত্বেও জানি না কেন গাছগুলোতে এরকম রোগ লাগলো। আসলে এই বললাম যে টেম্পারেচার এতই বেড়ে যাচ্ছে, যদিও দুবেলা করে কিন্তু জল দেওয়া হচ্ছে গাছে, কিন্তু এতটাই গরম আর এতটাই ড্রাই এখন যে স্পাইডার মাইটস তার জন্যই নাকি আরও তাড়াতাড়ি সব ছড়িয়ে পড়ছে।
আসলে ওই মানুষের মতনই শরীর থাকলে যেমন রোগ থাকবে, তেমনি গাছ থাকলে তারও রোগ থাকবে। তবে চেষ্টা করে যাচ্ছি এখনও কিন্তু প্রতিনিয়ত সেই রোগের সঙ্গে লড়ার। তো যাই হোক, অলমোস্ট সব তোলা হয়ে গেছে, শুধুমাত্র এই দুটো জবা এখনও বাকি আছে। লাল আর হলুদ দু ধরনের জবাই রয়েছে, এক একদিন এক একটা জবা ফোটে। তো আজকে ছিল কিন্তু সেই হলুদ জবার পালা। তাহলে আজকের সব ফুলগুলোকে একবার এক নজরে দেখিয়ে দিই, যেগুলো এখন বাগান থেকে তুলে আনলাম ঠাকুরের জন্য। তো এই যে আগেই বলেছিলাম যে জিনিয়ারও কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে তিন ধরনের জিনিয়া রয়েছে। প্রথমটা হচ্ছে লিলিপুট, তারপরটা সিঙ্গেল লেয়ার, আর মাল্টি লেয়ারগুলো কিন্তু আজকে তুলিনি। আর তার সঙ্গে তো অপরাজিতা দেখালাম, নয়নতারাও দেখালাম। এই হচ্ছে সেই গাঁদা মিক্সড রয়েছে এখানে, আর তার সঙ্গে জবা। এছাড়াও কিন্তু বাড়ির সামনের দিকে গোলাপ রয়েছে, আর তার সঙ্গে ডালিয়াও রয়েছে, যেগুলো কিন্তু আজকে আর তুলিনি। তো যাই হোক, ঠাকুরের চলুন এবার পুজো দেওয়ার পালা। ফুলগুলোকে ওখান থেকে নিয়ে আসি, ধোয়ার জন্য রেখেছিলাম স্ল্যাবে। আর ওই দেখুন রিনি আবার শুরু করেছে কাজকলাপ।
কি করছিস? তো ফ্লোরাল আলপনা হয়ে গেছে। হ্যাঁ, আমি পুজোর জন্য রেখেছিলাম।
ও
একদম ফ্লোরাল আলপনা লাগছে রিনি। শোন না, যখন আমাদের দিওয়ালি হবে না, দিওয়ালির সময় আমরা এরকম করতে পারি ফ্লোরাল আলপনা। কত ফুল পেয়েছি আজকে দেখ। Good job.
ফুলের প্রতি লোভ তো প্রথম থেকেই ছিল, কোনোদিনও ভাবিনি ফল চাষ করব। যদিও এই গার্ডেনিংটা পুরোটাই কিন্তু শুরু করেছিলাম এই একটা উদ্দেশ্য নিয়েই, যে ঠাকুরের কাছে যেন প্রত্যেক দিন ফুল দিতে পারি, বাইরের থেকে যেন ফুল কিনতে না হয়। এখনও সেই বলবো যে এই বছরটা কিন্তু সেই আশাটা আমার পূরণই হয়েছে। অবশ্যই তার সঙ্গে উপরি কিন্তু ফল আর সবজিগুলো।
ক্যাটারপিলার হয়েছে?
হ্যাঁ,
এগুলোতে কি দিচ্ছিস তুই?
এটা নিম অয়েল,
নিম অয়েল। এগুলি ক্যাটারপিলারগুলো তাড়িয়ে দেবে নাকি?
শুধু ক্যাটারপিলার নয়, মানে ইনসেক্ট, এটা হচ্ছে অর্গানিক ইনসেকটিসাইড।
পেস্টিসাইড না ইনসেকটিসাইড?
ইনসেক্ট পেস্ট দুটোই ইয়ে করে, অর্গানিক।
ওকে,
তবে নিম অয়েল এটা মানে সব থেকে সেফ আর কি গাছের জন্য, অর্গানিক এটা।
অর্গানিক। হ্যাঁ, তো এটা কি পেস্টিসাইডের বক্সে তুই ইনসেকটিসাইড দিচ্ছিস?
হ্যাঁ, এটা পেস্টিসাইড নয়, এটা না না, এটা এমটি তোর যে ছিল, তুই যে পেস্ট কন্ট্রোলটা আনিয়েছিলি, ওটারই এমটি বটলটা ছিল, ওটা আমি ইউজ করছি।
তাই আমি তা দেখলাম পেস্টিসাইড কেন? হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, তো তোর বাগানে তো অনেক অনেক ফল সবজি হচ্ছে। তোর বাগান? হ্যাঁ,
আমারই বাগান, বাঞ্ছারামের বাগান।
বাঞ্ছারামের বাগান।
বাঞ্ছারামের যেমন বাগান ছিল, আমারও বাগান।
তো নেক্সট বছর কি বাগানটাকে আরো এক্সটেন্ড করবি নাকি?
অবশ্যই ফাইন্যান্সার প্লাস লেবার
ফাইন্যান্সার লেবারার।
যদি আমাকে হেল্প করে তো করবো।
হ্যাঁ, তো এইটা যে কি হয়েছে আবার দেখাই, দাঁড়া।
এদিকে আয়, এই যে এটা হচ্ছে বলছে এটা স্পাইডার মাইটস বলে এই রোগটাকে। পুরো প্রত্যেকটা ইয়েতে গাঁদা গাছগুলো এরকম নেটের মতন হয়ে যাচ্ছে, স্পাইডার মাইটস বলছে।
এগুলো দিলে কি ঠিক হয়ে যাবে?
আগের দিয়েছিলাম কন্ট্রোলে ছিল, আর আবার দেখছি নতুন করে হয়েছে। যদি না হয় না এগুলোকে উপড়ে ফেলতে হবে, তাহলে বাগানের অন্য গাছগুলো পুরো ছড়িয়ে যাবে।
রাখা যাবে না।
দেখ শুধু গাছ লাগানোই নয়, এই রোগ ফোগ এগুলোকে ইয়ে করা, বাপরে,
হ্যাঁ, গাছকে মেনটেন করা মানে খরচা বেশি না লাভ বেশি?
দেখ লাভ খরচায় যাবো না, মানে এটা হচ্ছে একটা স্যাটিসফ্যাকশন। দেখ এমন নয় যে সবজি না হলে খেতে পাচ্ছি না আমরা, দোকানে হয়তো এর থেকে কম দামেই সবজি পেয়ে যায়, বা যত আমরা ইনভেস্ট করেছি তার থেকে হয়তো কম দামে সারা বছরের সবজি আমাদের চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু তবুও কি বলতো, এটা হচ্ছে একটা স্যাটিসফ্যাকশন, মানে একটা আনন্দ যে আমি নিজের হাতে গাছ তৈরি করি।
সেটা আমি এগ্রি করি, কারণ নিজের হাতে লাগিয়ে সেই গাছের ফল খাওয়া।
আর তার মধ্যে আবার বাচ্চাদের ভাব একটা ইউনিক এক্সপিরিয়েন্স হচ্ছে।
হ্যাঁ, বাচ্চাদের তো বিশাল, ওরা দেখছে গাছটা বড় হচ্ছে, মা লাগাচ্ছে, বাবা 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 মাটি কাটছে।
আবার রনু আবার মানে ইয়ে করেও গেছে, হ্যাঁ এটা শেষ হয়ে গেছে অলমোস্ট, না হয়ে গেছে, আজকের মতন হয়ে গেছে, উঠিয়ে দিলাম।
শেষ হয়ে গেছে নাকি? আর ভরে নিয়ে যা।
আগে সবার কাছেই শুনতাম যে গাছপালা করা মানে নাকি বাচ্চা পালন করার মতনই, এখন কিন্তু সেই জিনিসটা অক্ষরে অক্ষরেই বুঝতে পারছি। একটা গাছ শুধু লাগানোই নয়, তারপরে সেই গাছটার বড় হওয়ার পেছনে যে কত রকমের টেনশন, এই বুঝি মরে গেল, এই বুঝি ফল এলো না, তার সঙ্গে তো যদি আবার এরকম করে হঠাৎ করে গাছের রোগ পোকামাকড়ের উপদ্রব হয়, তাহলে কিন্তু এই গার্ডেনিং খানিকটা থেরাপির সঙ্গে সঙ্গে খানিকটা কিন্তু হ্যারাসমেন্টও হয়ে যায়। তবুও এই সব নিয়েই কিন্তু যেরকম নিজের পরিবারের সবাইকে ভালো রাখার চেষ্টা, ঠিক সেরকমভাবে গাছপালাগুলোকেও ভালো রাখার চেষ্টা করছি। আজকের মতন তাহলে এইটুকুনি ব্লগটাকে শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অন্যদের সঙ্গে ব্লগটাকে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। একদম সুন্দর একটা প্রজাপতি দিয়েই কিন্তু আজকের ব্লগটাও আর আজকের দিনটাও শেষ করলাম। ভালো থাকবেন সবাই।